বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে তিনটি মায়ের ছবি এবং একটি সন্তানের ছবি দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই ছবিটি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এই বাচ্চাটির আসল মা কোনটি, এ নাম্বার, বি নাম্বার না সি নাম্বার। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক উত্তরটি কত নাম্বার। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে এই বাচ্চাটির আসল মা হচ্ছে বি নাম্বারের মাটি, কেননা দেখতে পারছো বাচ্চার পোশাক আশাক ওইখানে রয়েছে। বন্ধুরা, গত ভিডিওটিতে যারা কমেন্ট করেছিল তারা হচ্ছে সোহেল পাটোয়ারি, তিনি লিখেছেন দুই নাম্বার। সোহেল পাটোয়ারি তিনি লিখেছেন দুই নাম্বার এবং সোহেল পাটোয়ারি তিনি লিখেছেন তিন নাম্বার। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবচেয়ে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে তোমাদেরকে কিছু ছবি দেখানো হবে, তারপরে তোমাদেরকে মেমোরি টেস্ট করা হবে যে এই ছবিগুলো তোমার মনে আছে কিনা। তাই বন্ধুরা দেখতে পারছো এখানে একটি মেয়ে মাজাতে রিং ঘোরাচ্ছে, এই ছবিটি ভালো করে দেখো। তারপরে দেখতে পারছো এই ছবিটি একটি মেয়ে তীর ধনুক দিয়ে তীর মারছে, তারপরে একটি মেয়ে খেলা করছে। কি এই ছবিগুলো ভালো করে দেখে নাও, কি ছবিগুলো কি ভালো করে দেখে নিয়েছে? এবার বলো, আমরা প্রথমে যে মেয়েটির ছবি দেখেছিলাম রিং ঘোরাচ্ছিল, সেই মেয়েটির ছবি এখানে কত নম্বরে আছে? এই চারটি মেয়ের মধ্যে কত নম্বরে আছে? তুমি যদি উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো কত নম্বরে মেয়েটি আমরা প্রথমে ছবিতে দেখেছিলাম। আর তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা প্রথমে যে মেয়েটির ছবি দেখেছিলাম সেই মেয়েটির ছবি এখানে আছে তিন নম্বরের মেয়েটি। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা এবার চলো পরবর্তী প্রশ্নটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, আমরা প্রথমে যে মেয়েটির ছবি দেখেছিলাম তীর ধনুক মারতেছিল, সেই মেয়েটি এখানে কত নম্বরে আছে? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর না পাঁচ নম্বর? তোমার কাছে প্রশ্ন থাকলো। তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো যে তীর ধনুক মারা মেয়েটি আমরা প্রথমে যেটি দেখেছিলাম সেই মেয়েটি এখানে কত নম্বরে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা প্রথমে যে মেয়েটির ছবি দেখেছিলাম সেই মেয়েটির ছবি এখানে আছে দুই নম্বরে। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা, আমরা প্রথমে যে মেয়েটি দেখছিলাম খেলা করছে সেই মেয়েটি এখানে কত নম্বরে আছে তোমাকে বলতে হবে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো সে কত নম্বরে রয়েছে আগের মেয়েটি। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা প্রথমে যে মেয়েটির ছবি দেখেছিলাম খেলা করছে সেই মেয়েটি এখানে আছে চার নম্বরে। বন্ধুরা, চার নম্বরে মেয়েটি আমরা প্রথমে দেখেছিলাম। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।